দশম অধ্যায় বিভূতি যোগ পরব্রহ্মের ঐশ্বর্য এই অধ্যায়ে বর্ণিত হয়েছে জলজগতের বা চিন্ময় জগতের সৌর্য শ্রী আড়ম্বর উৎকর্ষ সমস্ত ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় শ্রীকৃষ্ণের দিব্য শক্তি ও পরম ঐশ্বর্যাবলি আংশিক প্রকাশমাত্র অভিব্যক্ত হয়ে আছে সর্বকারণের পরম কারণ সর্ব বিষয়ের আশ্রয় ও সারাতিশার রূপে শ্রীকৃষ্ণ সর্বজীবেরই পরম আরাধ্য বিষয় শ্রী ভগবান উবাচ মহাবাহ শ্রীনু মে পরম বচা ইয়ে হম প্রিয় মানায় বক্সামি হিত কামায় ভগবান বললেন হে মহাবাহ পুনরায় শ্রবণ করো যেহেতু তুমি আমার প্রিয় পাত্র তাই তোমার হিত কামনায় আমি পূর্বে যা বলেছি তার থেকেও উৎকৃষ্ট তত্ত্ব বলছি নামে বিদু বিদুষরোগণা প্রভবম ন মহর্ষয়ো অহ মা দির্হি দে বা নাম মহর্ষিনাম যসর বসর দেবতারা বা মহর্ষিরাও আমার উৎপত্তি অবগত হতে পারেন না কেননা সর্বতোভাবে আমি দেবতা ও মহর্ষিদের আদি কারণ

সুখম দুঃখম ভব ভাব ভয়ম চা ভয় মে বচা অহিংসা সমতা তুষ্টি তপো দানম যশো যশ ভবন্তি ভাবা ভূতা নাম মত্যা এব পৃথক বিধা বুদ্ধি জ্ঞান সংশয় ও মোহ থেকে মুক্তি ক্ষমা সত্যবাদিতা ইন্দ্রিয় সংযম মনঃসংযম সুখ দুঃখ জন্ম ভয় অভয় অহিংসা সমতা সন্তোষ তপস্যা তপস্যাশ এবং অযশ প্রাণীদের এই সমস্ত নানা প্রকার ভাব আমার থেকে উৎপন্ন হয় মহর্ষায় মানব তথা মদভাবা মানসা ইয়েজা সপ্ত মহর্ষি তাদের পূর্বজাত সনকাধি চারকুমার ও চতুর্দশ মনু সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়ে আমাদের জন্মগ্রহণ করেছে এবং এই জগতের স্থাবর জঙ্গম আদি সমস্ত প্রজা তারাই সৃষ্টি করেছেন না সংশয় যিনি আমার এই বিভূতি ও যোগ যথার্থরূপে জানেন তিনি অবিচলিত ভাবে ভক্তিযোগে যুক্ত হন

বোধয়ন্ত পরস্পর কথয়ন্তুচ মাম নিত্যম দুঃসন্তি চমন্তি যাদের চিত্ত ও প্রাণ সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত তারা পরস্পরের মধ্যে আমার কথা সর্বদাই আলোচনা করে থাকে এবং আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ এবং অপ্রাকৃত আনন্দ লাভ করে থাকেন তেসাম শতত ইউক্তা নাম ভজতাম প্রীতি পূর্বকম দাদামি বুদ্ধি যোগম তম ইয়েন মামু পজান্তিতে যারা ভক্তি যোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্য যুক্ত আমি তাদের শুদ্ধ জ্ঞান জনিত বুদ্ধি যোগ দান করে থাকি যার দ্বারা তারা আমার কাছে পুনরায় ফিরে আসতে পারেন তেশামে বানুকম পার্থম অহম জ্ঞান জম তমা ভাবস্থ তাদের প্রতি অনুগ্রহ করার জন্যই আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বলের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করে থাকি অর্জুন পরম ধাম পবিত্রম পরম ভবান পুরুষম শাশ্যতম দিব্যম আদি দেব বিভম।

এবং তুমি নিজেও এখন আমাকে সেটাই বলছো সর্বম এতদ রিতম মন্যে ইয়ান মান বদশি কে সবা না হিতে ভগবান ব্যক্তিম বিদুর দেবা নদা নবা হে কেশব তুমি আমাকে যা বলেছো তা আমি সত্য বলে মনে করি হে ভগবান দেবতা অথবা দানবেরা কেউই তোমার তত্ত্ব যথাযথভাবে অবগত নন

জাভীর বিভূতি ভীর লোকান ইমান জ্যাম ব্যাপ্য তুমি যে সমস্ত বিভূতির দ্বারা এই লোকসমূহে সমূহে পরিব্যাপ্ত হয়ে আছ সেই সমস্ত তোমার দিব্য বিভূতি সকল তুমি কেবল বিস্তারিতভাবে ভাবে বর্ণনা করতে সমর্থ কথম বিদ্যাম আহম যোগিন তাম সদা পরিচিন্তায়ন কেশু কেশু চ ভাবেশু চিন্তি ভগবন মায়া হে যোগেশ্বর কিভাবে সর্বদা তোমার চিন্তা করলে আমি তোমাকে জানতে পারবো হে ভগবান কোন কোন বিবিধ আকৃতির মাধ্যমে আমি তোমাকে চিন্তা করব শ্রী নেতো নাস্তি মৃতম হে জনার্দন তোমার যোগ ও বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো কারণ তোমার উপদেশামৃত শ্রবণ করে আমার পরিতৃপ্তি হচ্ছে না আমি আরো শ্রবণ করতে ইচ্ছা প্রকাশ করি শ্রী প্রাধান্য কুরুশ্রেষ্ঠ নাস্তন্ত বিস্তারৌ সরমেশ্বর ভগবান বললেন হে অর্জুন আমার দিব্য প্রধান প্রধান বিভূতি সমূহ এখন আমি তোমাকে বলব কিন্তু আমার এই বিভূতি সমূহের কোনো অন্তই নেই আহো মাতা গুড়া কেশ সর্বভূতাশয়স্থিত অহমা দিশ্চ মধ্যম চ ভূতা নামন্ত এবচ হে গুড়াকেশ আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা আমি সর্বভূতের আদি মধ্য এবং অন্ত আদিত্যা নাম আহম বিষ্ণুর জ্যোতিষাম রবিরং সুমান মরিচির মরুতাম নক্ষত্রা নাম আহম শশি আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশালী সূর্য মরুদের মধ্যে আমি মরিচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র বেদানাং শাম বেদস্মি দেব নামস্মি বাসব ইন্দ্রিয়া নাম ভূতা নামস্মি চেতনা সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন এবং সমস্ত প্রাণীদের মধ্যে আমি রুদ্রান্তেষ যক্ষ শাম বসু নাম বাবোষ চাষ্মি মেরু শিখরি নাম মাহম রুদ্রদের মধ্যে আমি শিব যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বত সমূহের মধ্যে আমি সুমেরু পুরো ধাম বৃদ্ধি পার্থ বৃহস্পতিম নাম সাগর হে পার্থ আহম পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি সেনাপতিদের মধ্যে আমি কার্তিক এবং জলাশয়ের মধ্যে আমি সাগর মহর্ষি নাম ভৃগুরহম গিরাম একমাশ একমক্ষরাম াম জপ যশ্মী স্থাব হিমালয় মহর্ষিদের মধ্যে আমি ভৃগু বাক্যসমূহের মধ্যে আমি ওমকার কার যজ্ঞ সমূহের মধ্যে আমি স্থাবর যজ্ঞ এবং আমি হিমালয় অশ্বত্থ নাম দেবর্ষি নাম চারত গন্ধর্ম নাম চিত্ররথ নাম কপিল মুনি সমস্ত বৃক্ষের মধ্যে আমি অসুস্থ দেবশীদের মধ্যে আমি নারদ গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুব সমস্যা নাম বৃদ্ধি মামো মৃত ভবন ওই রাবদম গজেন্দ্রা নাম চ চড়াধিপম অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চ শ্রবা বলে জানবে শ্রেষ্ঠ হস্তিদের মধ্যে আমি ঐরাবত এবং মনুষ্যদের মধ্যে আমি সম্রাট আয়ু ধানাম আহম বজ্রম ধেনু নামস্মি কামধু প্রজন চাস্মি কন্দর্প সর্পা নামস্মি বাসুকি অনন্ত চাস্মি নাগা নাম পরনো জাত সম আহম পিত্রী নাম অর্যমা চাস্মি জমো সং জমো তম আহম সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র গাভীদের মধ্যে আমি কাম ধেনু সন্তান উৎপাদনের কারণ আমি কাম এবং সর্বদের মধ্যে আমি বাসুকি সমস্ত নাকদের মধ্যে আমি অনন্ত এবং জলচরদের মধ্যে আমি বরুণ পিতৃদের মধ্যে আমি অর্জমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম প্রহ্লাদ চাশ্মি দৈতানাং কলহ কলয়তম অহম মৃগলম চ মৃগেন্দ্রহম ওই নাতেই এসছ পক্ষী নাম তৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ বসিকারীদের মধ্যে আমি কাল পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুর পবন পবতাম রাম শস্ত্র ভৃতাম আহম ঋষানাম মকরাশ চাশ্মি স্রোত শামস্মি জাহ্নভি পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদী মধ্যে আমি গঙ্গা সরগা না মা দিলান্তশ্চু মধ্যম চৌবাহ মর্জুনা অধ্যাত্ম বিদ্যা বিদ্যা নাম বাদহ প্রবোধ তা হে অর্জুন সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি অন্ত এবং মধ্য সমস্ত বিদ্যার মধ্যে আমি অধ্যাত্ম বিদ্যা এবং তার্কিকদের বাদ জল্প ও বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্তবাদ সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার সমাজের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস সংহারকারীদের মধ্যে আমি মহাকাল রুদ্র এবং স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা মৃত্যু সর্ব হর্ষাহ মধ্যবশ ভবিষ্য কীর্তি শ্রীবাক চ নারী নাম স্মৃতির মেধা ধৃতি সামা সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু ভাবিকালের বস্তু সমূহের মধ্যে আমি উদ্ভব নারীদের মধ্যে আমি কীর্তি শ্রী বাণী স্মৃতি মেধা ধৃতি এবং ক্ষমা বৃহত শাম তথা শাম নাং গায়ত্রী সন্দ ছাম হাম নাং মার্গ শীর্ষ আহম ঋতু নাম কুসুমা কর সামবেদের মধ্যে আমি বৃহৎ এবং ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী মাসমূহের মধ্যে আমি অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত দুতম ছেলায়তাম অশ্মী তেজস তেজস্বী নাম জয় হস্মি ব্যবসায় হস্মি সত্যম সত্য বতা মহা সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দ্রুত ক্রীড়া এবং তেজস্বীদের মধ্যে আমি তেজ আমি বিজয় আমি উত্তম এবং বলবানদের মধ্যে আমি বল বৃষ্ণি নাম বাসুদেবস্মি পাণ্ডবা নাম ধনঞ্জয় মুনি নাম ব্যহম ব্যাস কবি নাম সোনা কবি বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব এবং পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি শুক্রাচার্য দণ্ড দমায়তামস্মি নীতি রশ্মি জিগিষতাম মৌনম জৈবাশ্মী গুচ্ছানাম জ্ঞানম জ্ঞান বতাম দমনকারীদের মধ্যে আমি দণ্ড এবং জয় অভিলাষীদের মধ্যে আমি নীতি গুচ্ছ ধর্মের মধ্যে আমি মৌন

বিভূতি নাম পড়ন্তপহ এই শতদেশত প্রত্যে বিভূতের বিস্তার মায়া। ময়া হে পড়ন্তপু আমার দিব্য সমূহের কোনো অন্ত নাই আমি এই সমস্ত বিভূতির বিস্তার তোমাকে সংক্ষেপে বললাম ইয়দ ইত্তি ভূতি মত সত্যম বাবা তত্য দেবা গচ্ছত্যম মম তেজ হংসো সমভবান ঐশ্বর্যযুক্ত যুক্ত শ্রী সম্পন্ন এবং কল প্রভাবাদীর আধিক্য যুক্ত যত বস্তু আছে সেই সবই আমার তেজের অংশ সম্ভূত বলে জানবে অথ বা বহু নই না কিম জ্ঞাতে না তবার জনা বিষ্ট হ্যাভ মিদং কৃষ্ণম একাংশে না স্থিত জগৎ হে অর্জুন অথবা এই প্রকার বহু জ্ঞানের দ্বারা তোমার কি প্রয়োজন আমি আমার এক অংশের দ্বারা সমগ্র জগতে ব্যপ্ত হয়ে অবস্থিত হয়ে আছি এটি পরব্রহ্মের ঐশ্বর্য বিষয়ক যোগ নামক শ্রীমদ্ ভগবদ্ গীতার দশম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত